নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তা বন্ধুরা, আজ আমরা অঙ্কের যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো মিশ্রণ বা মিক্সচার। তা এই কোশ্চেনগুলো আপনি যত ভালোভাবে পড়তে পারবেন এই অঙ্কগুলো তত তাড়াতাড়ি বুঝতে পারবেন। তাহলে ফার্স্ট কোশ্চেনটা আমরা দেখি কি বলেছে। তা ফার্স্ট কোশ্চেনে দিয়েছে দুশো, আপনারা স্ক্রিনে দেখুন, হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা কেজি দরের চায়ের সাথে তিনশো টাকা কেজি দরের চা কী অনুপাতে মিশ্রণ করলে সেই মিশ্রণটি যে নতুন যে চাটা পাওয়া যাচ্ছে সেটির দাম দুশো সত্তর টাকা হয়ে যাবে। তা দেখুন, দুই প্রকার চা আছে, একটা চায়ের দাম কত? দুশো পঞ্চাশ টাকা, এটা এক প্রকার চা। আর এক প্রকার চা কত আছে, সেটার দাম হলো তিনশো টাকা। তা দোকানদার কি করলো, এই চায়ের থেকেও কিছু পরিমাণ চা নিল, আবার তিনশো টাকা কেজি দরের চায়ের থেকেও কিছু পরিমাণ চা নিল, দিয়ে সেই চাটা কত দামে বিক্রি করলো? সেই চাটা বিক্রি করলো দুশো সত্তর টাকা কেজি দরে। তাহলে সেই চাটা দুশো পঞ্চাশ টাকা দামও থাকলো না, আবার তিনশো টাকা দামও থাকলো না। তা কী অনুপাতে চাটা নিয়েছে? ধরুন দুশো পঞ্চাশ টাকা দামের চা কী অনুপাতে নিয়েছে আর তিনশো টাকা কেজি দরের চা কী অনুপাতে নিয়েছে, যে সেই নতুন যে মিশ্রণটি হলো তার দামটা পেয়েছে কত? দুশো সত্তর টাকা হিসাবে দোকানদার বিক্রি করছে। সেই চাটা দোকানদার দুশো পঞ্চাশ টাকা কেজি দরেও বিক্রি করছে না, আবার তিনশো টাকা কেজি দরেও বিক্রি করছে না। নতুন একটা চায়ের মিশ্রণ করেছে, সেই মিশ্রণটি বিক্রি করছে কত দামে? দুশো সত্তর টাকা। তা সেই মিশ্রণটি কী অনুপাতে মিশ্রণ করেছে সেই অনুপাতটা আমাদের বার করতে হবে। তাহলে কি করতে হবে, এটার সঙ্গে এটা এরকম করে দিলাম দাগটা, এই দাগটা এদিকে করে দিলাম, দিয়ে এবার তিনশো থেকে যদি দুশো সত্তর বিয়োগ করেন, মানে যেটা বড় হবে এই দুটোর মধ্যে সেটা থেকে সেটা বিয়োগ করে দেবেন। বড় থেকে ছোট বিয়োগ করবেন সবসময়, সে এটা বড় হোক বা এটা বা এটা বা এটা, সেটা কোনো ব্যাপার না, বড় থেকে ছোট বিয়োগ করবেন। তাহলে তিনশো থেকে যদি দুশো সত্তর বিয়োগ করি তাহলে কত হবে এটা? তিরিশ। আর দুশো সত্তর থেকে যদি দুশো পঞ্চাশ বিয়োগ করি, বড় যেহেতু এটা তাই এটা থেকে বিয়োগ করি, এখানে কোনো মাইনাস টাইনাসের কোনো ফ্যাক্টর না। তাহলে দুশো সত্তর থেকে দুশো পঞ্চাশ বিয়োগ করলে কত হবে? কুড়ি। তাহলে কত পেলাম এটা আমরা? একটা পেলাম তিরিশ, একটা পেলাম কুড়ি। এবার শূন্য শূন্যটা কেটে দিই, তাহলে কত থাকলো এখানে? তিন, আর ইস টু, এখানে কত থাকলো? দুই। তাহলে দোকানদার কি অনুপাতে চা মিশ্রিত করেছিল? এই দুশো পঞ্চাশ টাকা কেজি দরের চাটা দিয়েছিল থ্রি অনুপাতে, আর তিনশো টাকা কেজি দরের চাটা দিয়েছিল কত অনুপাতে? টু অনুপাতে। দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কিনা? তবে নেক্সট কোশ্চেনগুলো করুন, তাহলে আরও সহজভাবে বুঝতে পারবেন। এই কোয়েশ্চেনটা দেখুন, আশি টাকা কেজি দরের চাল এর সাথে একশো চল্লিশ টাকা কেজি দরের চাল কি অনুপাতে মিশ্রণ করলে প্রতি কেজি সেই মিশ্রণটি, মানে সেই নতুন মিশ্রণটি একশো কুড়ি টাকা দরে বিক্রি হবে। তাহলে দুই প্রকার চাল আছে, একটা চালের কত, সেটার দাম হচ্ছে আশি টাকা কেজি হিসাবে বিক্রি করছে, আর একটা চাল কত দাম আছে সেটি হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি দরে বিক্রি করছে। তা দোকানদার কি করলো, এই চাল থেকেও কিছু পরিমাণ চাল নিল, আবার এই চাল থেকেও কিছু পরিমাণ চাল নিল, দিয়ে নতুন একটা মিশ্রণ তৈরি করলো। সেই মিশ্রণটি কত দামে বিক্রি করছে না একশো কুড়ি টাকা দামে বিক্রি করছে। তাহলে কি অনুপাতে চাল নিয়েছে, আশি টাকা কেজি দরের চালটা কি অনুপাতে নিয়েছে আর একশো কুড়ি একশো চল্লিশ টাকা দামের চালটা কি অনুপাতে নিয়েছে, সেই অনুপাতটা আমাদের বার করতে হবে। তাহলে কি করবেন, তাহলে এরকম করে দেবেন, দিয়ে এটা থেকে এটা বিয়োগ করলে কত হবে, এটা থেকে এটা বিয়োগ করলে হবে কুড়ি, একশো চল্লিশ থেকে একশো কুড়ি বিয়োগ করলে কত হবে, কুড়ি হবে। আর একশো কুড়ি থেকে আশি বিয়োগ করলে কত হবে, চল্লিশ হবে। তাহলে কি হবে কাটাকাটিটা, এটাকে ধরুন কুড়ি দিয়ে কাটলে এক হবে, এটা কুড়ি দিয়ে কাটলে দুই হবে। তাহলে অনুপাত কত পেলাম, এক is to দুই। দেখুন বন্ধুরা, কঠিন না, মিশ্রণ খুবই সহজ একটা চ্যাপ্টার, তা আপনারা একটু মন দিয়ে করুন, দেখুন খুবই সহজে বুঝতে পারবেন। তা পার্ট ওয়ান পার্ট টু দুটো থাকবে, এই দুটো করবেন, মোটামুটি মানে এই মিশ্রণ থেকে যাই কোশ্চেন আসুক না কেন আপনি পেরে যাবেন। এই কোশ্চেনটা দেখুন, চার টাকা পঞ্চাশ পয়সা পার কেজি, মানে প্রতি কেজির দাম চার টাকা পঞ্চাশ পয়সা, আলুর সাথে ছ টাকা পার কেজি মানে ছ টাকা কেজি দরের আলু কী অনুপাতে মিশ্রণ করলে সেটি পাঁচ টাকা পঞ্চাশ পয়সা কেজি দরে বিক্রি করতে পারবে। তাহলে দুই প্রকার আলু আছে, তাহলে কী অনুপাতে আছে, একটা হচ্ছে চার টাকা পঞ্চাশ পয়সা, চার টাকা পঞ্চাশ পয়সা, হ্যাঁ, আর একটা কি আছে আলু, মানে কি প্রকার আলু আছে সেটা ছ টাকা কেজি দরের আলু, ছ টাকা কেজি দরের আলু। দিয়ে কী করলো দোকানদার, এই পরিমাণ থেকেও কিছু আলু নিল, আবার এখান থেকেও কিছু পরিমাণ আলু নিল, দিয়ে নতুন একটা মিশ্রণ তৈরি করলো, আলুর মিশ্রণ তৈরি করলো, মানে এটা কমা আলু এটা ভালো আলু, দিয়ে একটা মিশ্রণ তৈরি করলো। দিয়ে মিশ্রণটি কত দামে বিক্রি করলো দেখুন, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা দামে, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা দামে মিশ্রণটি বিক্রি করলো। তাহলে কমা আলুটা কী পরিমাণে নিয়েছিল আর ভালো আলুটা কী পরিমাণে নিয়েছিল সেটা আমাদের অনুপাতটা বার করতে হবে। তাহলে অনুপাত বার করতে গেলে আমরা কী করবো, এরকম করে দিলাম। এবার এটা থেকে ছ টাকা থেকে যদি পাঁচ টাকা পঞ্চাশ পয়সা বিয়োগ করি তাহলে কত হবে, পঞ্চাশ পয়সা থাকবে, মানে দশমিক পঞ্চাশ মানে পঞ্চাশ পয়সা, ঠিক আছে। আর পাঁচ টাকা পঞ্চাশ পয়সা থেকে যদি চার টাকা পঞ্চাশ পয়সা বিয়োগ করি তাহলে কত থাকবে, এক টাকা থাকবে, মানে এক লিখে দিলাম, তাহলে তার আগে তো দশমিক টশমিক বসবে না। এইটুকু আমরা পেলাম। এবার আমরা কি করব, এই দশমিকটা যদি আমরা তুলতে চাই, কটার পরে দশমিক আছে, একটা দুটো, দুটোর পরে দশমিক আছে, তাই এই দশমিকটা যদি আমরা তুলতে চাই তাহলে কি করতে হবে, এই একের পরে দুটো শূন্য লাগিয়ে দিতে হবে। এই দশমিকটা যদি আমরা তুলতে চাই, এটা তো আমরা ছোটোবেলাতেই শিখেছিলাম, তাই এই দশমিকটা যদি আমরা তুলতে চাই তাহলে কি করতে হবে, এই একের পরে যত ঘরের পর দশমিক ছিল তটা শূন্য দিয়ে দিতে হবে। তাহলে আমরা একের পরে দুটো শূন্য দিয়ে দিলাম। এবার যদি আমরা কাটাকাটি করি, পঞ্চাশকে এক দিয়ে মানে পঞ্চাশ দিয়ে কাটলে এক হবে, একশোকে যদি পঞ্চাশ দিয়ে কাটি তাহলে দুই হবে। তাহলে অনুপাতটা কি অনুপাতে দোকানদার মিশিয়েছিল, এক is to দুই অনুপাতে মিশিয়েছিল। দিয়ে সেই আলুটা কত দামে বিক্রি করলো না, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা দামে বিক্রি করলো। তো বুঝতে পারছেন বন্ধুরা? এই কোয়েশ্চেনে দেখুন বন্ধুরা, তো কোয়েশ্চেনটা আমাদের ভালো করে পড়তে হবে। তা কোয়েশ্চেনে কি দিয়েছে, ছ টাকা কেজি দরের পঁয়তাল্লিশ কেজি আলুর সাথে আট টাকা কেজি দরের কত কেজি আলু মেশালে সেই মিশ্রিত আলুর ক্রয় মূল্য মানে কেনা দামটা ছ টাকা পঞ্চাশ পয়সা হবে। তাহলে ক টাকা, যেগুলো টাকা আছে সেগুলো আমরা এদিকে লিখবো, ঠিক আছে। তাহলে একটা আছে ছ টাকা, একটা আছে আট টাকা। তা ছ টাকা কেজি দরের আলু কত কিলো আছে, পঁয়তাল্লিশ কিলো আছে, সেটা আমরা এইদিকে লিখলাম, পঁয়তাল্লিশ কেজিটা লিখলাম। এটা পরে আমরা দেখছি।
তাহলে ছ টাকা কেজি দরের আলু আছে কত? পঁয়তাল্লিশ কিলো। আর আট টাকা কেজি দরের আলু কি বলেছে, কত কেজি আলু মেশালে সেই মিশ্রণটি ছ টাকা পঞ্চাশ পয়সা ক্রয় মূল্য হবে। ওর পাশে ক্রয় মূল্য আছে, হ্যাঁ। তাহলে এখান থেকেও কিছু পরিমাণ আলু নিলাম, এখান থেকেও কিছু পরিমাণ আলু নিলাম, দিয়ে সেই মিশ্রিত আলুটা কত দাম হচ্ছে, ক্রয় মূল্যটা ছ টাকা পঞ্চাশ পয়সা হচ্ছে। দেখুন এর পাশে ক্রয় মূল্য আছে বলেই আমরা এখানে লিখতে পারলাম। যদি এর পাশে বিক্রয় মূল্য থাকতো তাহলে আমাদের ক্রয় মূল্য বার করে তবে এখানে লিখতে হতো, ঠিক আছে। তাহলে এটা আমরা এবার করে দিই এরকম। তাহলে এটা বিয়োগ করলে কত হবে, আট টাকা থেকে ছ টাকা পঞ্চাশ পয়সা বিয়োগ করলে হবে কত, এক টাকা পঞ্চাশ পয়সা। আট টাকা থেকে ছ টাকা পঞ্চাশ পয়সা বিয়োগ করলে হবে এক টাকা পঞ্চাশ পয়সা। আর ছ টাকা পঞ্চাশ পয়সা থেকে ছ টাকা বিয়োগ করলে কত হবে, দশমিক পঞ্চাশ পয়সা, মানে পঞ্চাশ পয়সা হবে। এটাও দুটো ঘর পর দশমিক, এটাও দুটো ঘর পর দশমিক, তাই এরও দশমিক তুলে দিলাম, এরও দশমিক তুলে দিলাম, তার শূন্য নেওয়ার তো কোনো ব্যাপার থাকলো না। তাহলে একে পঞ্চাশ দিয়ে কাটলে কত হবে তিন, একে পঞ্চাশ দিয়ে কাটলে কত হবে এক, তাহলে থ্রি is to one পেলাম। দেখুন বন্ধুরা, যদি বলতো কি অনুপাতে মেশালে তাহলে আমরা থ্রি is to অনুপাত এইটুকু আমরা পেয়ে গেলাম, কিন্তু কি দিয়েছে এখানে যে ছ টাকা কেজি দরের পঁয়তাল্লিশ কেজি আলুর সাথে আট টাকা কেজি দরের আলু কত পরিমাণ মেশালে, কত পরিমাণ, তার মানে ছ টাকা, এটা হচ্ছে ছ টাকা কেজি দরের আলু, এটা হচ্ছে ছ টাকা কেজি দরের আলু, আর এটা হচ্ছে আট টাকা কেজি দরের আলু, ঠিক আছে। এটা আপনাদের বোঝার ক্ষেত্রে লিখছে, এগুলো কিন্তু এক্সামে লেখার দরকার নাই। তাহলে ছ টাকা কেজি দরের আলু কত, এটা তিন ইউনিট আছে। ছ টাকা কেজি দরের আলু কত, তিন ইউনিট। আমাদের বার করতে হবে কত, আট টাকা কেজি দরের আলুটা কত পরিমাণ আছে। তাহলে ছ টাকা কেজি দরের আলুটা, এইটা ভালো করে বুঝবেন, এই জায়গাটা মেন পয়েন্ট। ছ টাকা কেজি দরের আলুটা আছে কত ইউনিট, তিন ইউনিট, আর কত কেজি, পঁয়তাল্লিশ কেজি। তাহলে তিন ইউনিট সমান তিন ইউনিট সমান পঁয়তাল্লিশ কেজি। তাহলে এক ইউনিট সমান কত, পঁয়তাল্লিশ বাই তিন সমান হচ্ছে কত, পনেরো কেজি। দেখুন এইটুকু বুঝতে পারলেন কি না। দেখুন এটা প্রথমে তো ছ টাকা কেজি দরের আলু, তারপরে আট টাকা কেজি দরের আলু, তা প্রথমে কত ইউনিট বেরিয়েছে, তিন ইউনিট বেরিয়েছে। তারপরে কত ইউনিট আছে, এটা ছ টাকা কেজি দরের আলু তিন ইউনিট, আর ছ টাকা কেজি দরের কত কেজি আলু আছে, পঁয়তাল্লিশ কেজি আলু আছে, তাই তিন ইউনিট সমান পঁয়তাল্লিশ কিলো। তাহলে এক ইউনিট সমান পঁয়তাল্লিশ বাই তিন সমান পনেরো কিলো। তাহলে এই যে আমাদের এক, এক ইউনিটের মানটা বার করতে হবে, তাহলে এক ইউনিট সমান কত, পনেরো কিলো। অ্যান্সার আমাদের পনেরো কিলো। আচ্ছা বন্ধুরা, ধরুন এইটা একের জায়গায় আমার কিন্তু হয়ে গেল, আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি বলছি, ধরুন এটা বোঝানোর জন্য বলছি, এটা ধরুন একের জায়গায় দুই আছে, তাহলে আমাদের কি হবে, তিন ইউনিট সমান পঁয়তাল্লিশ কিলো, তাহলে দুই ইউনিট সমান কত আমাদের বার করতে হবে। তাহলে তিন ইউনিট সমান পঁয়তাল্লিশ, মানে ভাগ দিলে কত হবে, পনেরো হবে। এই পনেরোকে দুই দিয়ে গুণ করলে হয়ে যাবে তিরিশ কিলো হয়ে যাবে, তখন তিরিশ কিলো হয়ে যাবে, ঠিক আছে।
এই কোয়েশ্চেনে দেখুন বন্ধুরা, তা এই কোয়েশ্চেনটা একই টাইপের কোয়েশ্চেন দেওয়া আছে, তা কোয়েশ্চেনগুলো একই টাইপের কিছু কিছু কোয়েশ্চেন দেওয়া আছে, কারণ আপনাদের বুঝতে খুবই সুবিধা হবে। তা আপনারা চাইলে ভিডিও ভিডিওটা পজ করে এই কোয়েশ্চেনটা করুন। কি দেওয়া আছে? চল্লিশ টাকা পার কেজি দরের পঞ্চাশ কেজি চিনির সাথে ষাট টাকা কেজি দরের কত কেজি চিনি মেশালে সেই চিনির ক্রয় মূল্য পঞ্চাশ টাকা কেজি হবে? তাহলে ক টাকা দেওয়া আছে? টাকাগুলো কি দেওয়া আছে? চল্লিশ টাকা কেজি দরের। ওটা কত কেজি চিনি আছে? পঞ্চাশ কেজি আছে, পঞ্চাশ কিলো, ঠিক আছে। চল্লিশ টাকা কেজি দরের চিনি পঞ্চাশ কিলো, আর কত আছে? ষাট টাকা। টাকাগুলো আমরা এদিকে লিখবো, চল্লিশ টাকা ষাট টাকা দিয়ে এখান থেকেও কিছু চিনি নিলাম, এখান থেকেও কিছু চিনি নিলাম, দিয়ে একটা মিশ্রণ তৈরি করলাম, দিয়ে কত হবে সেটা ক্রয় মূল্য পঞ্চান্ন টাকা। দেখুন এটা ক্রয় মূল্যই আছে, তাহলে আমরা আগের মতোই করে দেবো। তাহলে ষাট থেকে পঞ্চান্ন বিয়োগ করলে কত হবে? পাঁচ। যেটা বড় থাকবে সেটা থেকে বিয়োগ করবেন, সেটা ওপরে থাকুক বা নিচে থাকুক সেটা কোনো ব্যাপার না। পঞ্চান্ন থেকে চল্লিশ বিয়োগ করলে কত হবে? পনেরো। তাহলে আমরা অনুপাতটা কী পাবো? পাঁচ দিয়ে কাটলে এক, পাঁচ দিয়ে কাটলে তিন, মানে এক is to তিন আমরা অনুপাতটা পেলাম। এবার দেখুন কি বলেছে যে চল্লিশ টাকা কেজি দরের কত কিলো আছে? পঞ্চাশ কিলো চিনি আছে, মানে চল্লিশ টাকা। কোনটা চল্লিশ টাকা কেজি দরের? এইটা চল্লিশ টাকা কেজি দরের চিনি, আর এইটা কত টাকা কেজি দরের চিনি? দেখুন ষাট টাকা কেজি দরের চিনি। কিন্তু পরিমাণটা ওটা যেটা দিয়েছে সেটা ক টাকার পরিমাণের চিনি দিয়েছে? চল্লিশ টাকা কেজি দরের পঞ্চাশ কিলো আছে, তাহলে এটা কত ইউনিট বেরিয়েছে না এক ইউনিট। তাহলে এক ইউনিট সমান পঞ্চাশ কিলো, এক ইউনিট সমান পঞ্চাশ কিলো। তাহলে তিন ইউনিট সমান কত? এইটা বার করতে হবে। এক ইউনিট সমান যদি পঞ্চাশ কিলো হয় তাহলে তিন ইউনিট সমান কত? তাহলে এটা হবে পঞ্চাশ গণিত তিন সমান একশো পঞ্চাশ কিলো, পঞ্চাশ কেজি। দেখুন বুঝতে পারলেন কিনা, এক ইউনিট সমান কত? পঞ্চাশ কিলো। ওখানে তো দিয়ে দিয়ে দিয়েছে, প্রথমেই তো পঞ্চাশ দিয়েছে, চল্লিশ টাকা কেজি দরের পঞ্চাশ কিলো, তাহলে ওটা প্রথমে। তাহলে প্রথমে কি আছে? এক ইউনিট। তাহলে এক ইউনিট সমান কত? পঞ্চাশ কিলো। তাহলে তিন ইউনিট সমান কত? তাহলে পঞ্চাশ গুণিত তিন মানে দেড়শো কিলো। তাহলে দ্বিতীয় প্রকার চিনিটা ষাট টাকা কেজি দরে কত কেজি চিনি মেশাতে হবে? মানে দেড়শো কেজি চিনি মেশাতে হবে। তা দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কেন? কঠিন না, একটু মন দিয়ে প্লিজ করুন, দেখুন খুব সহজেই বুঝতে পারবেন। এই কোয়েশ্চেনটা দেখুন বন্ধুরা, তাই এই কোয়েশ্চেনের আগের কোয়েশ্চেনের একই টাইপের কোয়েশ্চেন, কিন্তু দুটো পার্থক্য আছে। কি দিয়েছে? তিরিশ টাকা পার কেজি দরের কত কেজি চালের সাথে, দেখুন এবার তিরিশ টাকা কেজি দরের চালের সাথে মেশাতে হবে। চল্লিশ টাকা কেজি দরের তিরিশ কেজি চাল মিশ্রণ করে তেতাল্লিশ দশমিক কুড়ি টাকা কেজি দরে বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হবে। এবার দেখুন কুড়ি পার্সেন্ট লাভ হবে বিক্রি করলে। আপনাকে বলেছিলাম কি বিক্রি না, ক্রয় মূল্য দরকার। আমি একটু বোঝানোর ক্ষেত্রে আপনাদের লিখছি কি কি টাকা আছে। ধরুন একটা টাকা আছে তিরিশ টাকা, আর একটা টাকা কত আছে চল্লিশ টাকা।
মানে এটা এক প্রকার চাল আছে, এটা এক প্রকার চাল আছে, দুটো চালে আমরা মিশ্রণ করলাম। দিয়ে আমরা এই জায়গাটায় কত লিখব? এই জায়গাটায় কি আমরা ওই তেতাল্লিশ দশমিক কুড়ি আছে, তেতাল্লিশ দশমিক কুড়ি আছে সেটাকে লিখব? হ্যাঁ লিখতাম, যদি এর পাশে ক্রয় মূল্যটা থাকতো, মানে ওই যে তেতাল্লিশ দশমিক কুড়ি টাকা দরে বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হবে, তার মানে এটা তো বিক্রয় মূল্য, তাহলে আমরা এটা লিখতাম। কিন্তু এই রেজাল্টটা যদি আমরা বার করি তাহলে আমাদের ভুল রেজাল্ট হবে। যদি এর পাশে ক্রয় মূল্যটা থাকতো তাহলে আমরা এটা লিখতাম এই জায়গাতে। তাহলে আমাদের কি করতে হবে? ক্রয় মূল্যটা বার করতে হবে। তাহলে ক্রয় মূল্যের ফর্মুলাটা কি আছে? তাহলে সিপি সমান, সিপি মানে কি? কস্ট প্রাইস, মানে ক্রয় মূল্য। ক্রয় মূল্য সমান এই বিক্রয় মূল্য মানে তেতাল্লিশ দশমিক কুড়ি গণিত একশো বাই কত পার্সেন্ট লাভে বিক্রি করছে? দেখুন কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করছে, তাহলে একশো কুড়ি। এটা হচ্ছে ক্রয় মূল্যর ফর্মুলা। তেতাল্লিশ দশমিক কুড়ি মানে যেটা বিক্রয় মূল্য সেটা লিখছেন, আর কত কত পার্সেন্ট লাভে বিক্রি করছে? একশো কুড়ি পার্সেন্ট, মানে একশো বাই একশো কুড়ি। তাহলে আমরা কি করব? তেতাল্লিশ কুড়িটা লিখলাম, এই দশমিকটা তুলে দিলাম, ঠিক আছে? দশমিকটা তুলে দিলে কত হবে? নিচে একশো হবে, মানে দুটো ঘরের পর দশমিক আছে তাই নিচে একশো হবে। গণিত এটা আমরা লিখে দিই একশো বাই একশো কুড়ি। এবার এই একশো একশো কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কাটলাম, তাহলে চারশো বত্রিশকে বারো দিয়ে যদি ভাগ করি তাহলে কত হবে? ছত্রিশ। তাহলে এটা আমার ক্রয় মূল্য পেয়ে গেলাম। তাহলে এই জায়গাটায় আমরা কত লিখবো? এই জায়গাটা লিখবো আমরা ছত্রিশ, ঠিক আছে? দেখুন বন্ধুরা এইটুকুই পার্থক্য আছে। তাহলে এই জায়গাটা আমরা লিখলাম ছত্রিশ, দিয়ে আমরা সে আগের মতো করে দিই। তাহলে এটা চল্লিশ থেকে ছত্রিশ বিয়োগ করলে কত হবে? চার। ছত্রিশ থেকে তিরিশ বিয়োগ করলে কত হবে? ছয়। তাহলে আমরা কাটাকাটি করলে এখানে দুই দিয়ে কাটলে দুই, এটা দুই দিয়ে কাটলে তিন, মানে দুই is to তিন, এটা আমরা পেলাম। এবার কি দিয়েছে দেখুন বন্ধুরা, তিরিশ টাকা কেজি দরের কত কেজি চালের সঙ্গে চল্লিশ টাকা কেজি দরের তিরিশ কেজি চাল মেশাতে হবে, মানে এই ইউনিটের সঙ্গে মেশাতে হবে, মানে চল্লিশ কেজি। চল্লিশ কেজিটা কার পাশে আছে? চল্লিশ কেজিটা দেখুন চল্লিশ টাকা কেজি দরের চালের সাথে, সরি এখানে তিরিশ কিলো হবে, চল্লিশ টাকা কেজি দরের চাল, ওর পাশে কত দিয়ে আছে দেখুন তিরিশ কেজি দিয়ে আছে, তার মানে এটা প্রথম প্রকার চাল, এটা দ্বিতীয় প্রকার চাল। দ্বিতীয় প্রকার চালের পরিমাণটা দেওয়া আছে, দ্বিতীয় প্রকার চালের পরিমাণটা দেওয়া আছে কত কিলো? তিরিশ কিলো, মানে তিন ইউনিট সমান তিন ইউনিট সমান ইউনিট সমান, এর আগের কোশ্চেনগুলো কী ছিল? সবসময় আমরা প্রথমটা নিচ্ছিলাম, যেহেতু প্রথমের পাশেই তো পরিমাণটা দেওয়া থাকতো, কিন্তু এবারটা কি দেওয়া আছে? দ্বিতীয় প্রকার চালের সঙ্গে পরিমাণটা দেওয়া আছে। তাহলে দ্বিতীয় প্রকার কত? এটা প্রথম প্রকার, এটা দ্বিতীয় প্রকার, দ্বিতীয় প্রকারটা তিন, মানে তিন ইউনিট সমান তিরিশ কিলো, তাহলে এক ইউনিট সমান তিরিশ বাই তিন সমান দশ কিলো। তার আমাদের বার করতে হবে কত? দুই ইউনিট সমান কত? তাহলে দুই ইউনিট সমান দশ গণিত দুই সমান কুড়ি কেজি, দুই ইউনিট সমান কুড়ি কেজি।
এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, তা কোশ্চেনটা একই টাইপের কোশ্চেন আছে, চাইলে আপনারা ভিডিওটা পজ করে করার চেষ্টা করুন কোশ্চেনটা, আর আমি কোশ্চেনটা করে দিচ্ছি। তা বন্ধুরা আমাকে একজন কমেন্ট করেছিল যে প্রতিটা অঙ্কের আপনি ট্রিক্স দেখান। তা বন্ধুরা ট্রিক্স অ্যাপ্লাই করবেন না, যে অঙ্কটা না করলেই না ট্রিক্স অ্যাপ্লাই সেইটা আপনি করবেন, না হলে এক একটা অঙ্কের না এক এক রকম ট্রিক্স আছে, আপনি কত ট্রিক্স মনে রাখবেন বলুন। তাই অঙ্কটা আপনি বুঝুন আগে, আপনি নিজেই ছোট করতে পারবেন, ঠিক আছে? আপনি বুঝে নিন অঙ্কটা ধাঁচটা, তাহলে আপনি নিজেই ছোট করে করতে পারবেন। চলুন বন্ধুরা, তাহলে দশ টাকা পার লিটার দরের কত লিটার দুধের সাথে বারো টাকা পঞ্চাশ পয়সা লিটার দরের কুড়ি লিটার দুধ মিশ্রণ করে মিশ্রিত দুধ বারো দশমিক দশ টাকা দরে বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে। তার মানে আমাদের কি কি কার কার পাশে টাকা দেওয়া আছে, একটা হচ্ছে যে দশ টাকা লিটার দরের, হ্যাঁ, আর একটা হচ্ছে বারো টাকা পঞ্চাশ পয়সা, একটা হচ্ছে বারো টাকা পঞ্চাশ পরে পঞ্চাশ পয়সা দুটো দুধ দেওয়া আছে, এটা একটা লিটার দেওয়া আছে, এটা দ্বিতীয় প্রকার লিটার। একটা লিটারের দাম হচ্ছে দশ টাকা, মানে আর এক প্রকার লিটারের দাম হচ্ছে বারো টাকা পঞ্চাশ পয়সা। তাই এই জায়গাটায় আমরা কত লিখবো, এই জায়গাটায় কি আমরা লিখবো বারো দশমিক দশ টাকা? হ্যাঁ লিখতাম, যদি এর পাশে ক্রয় মূল্যটা থাকতো তাহলে আমরা এখানে বারো দশমিক বারো দশমিক দশ টাকাটা লিখতাম, কিন্তু এর পাশে তো বিক্রয় মূল্য আছে, তাই আমাদের সবসময় এখানে কি বসে, ক্রয় মূল্যটা বসে। তাই ওখানে আমরা ক্রয় মূল্য বসাতে গেলে আমরা ক্রয় মূল্যটা বার করতে হবে। তাহলে সিপি সমান কস্ট প্রাইস মানে ক্রয় মূল্য বারো দশমিক দশ গণিত একশো বাই কত পার্সেন্ট লাভে বিক্রি করছে, দশ পার্সেন্ট লাভে, মানে একশো দশ। তাহলে আমরা কি করব, এখানে ডাইরেক্ট করে দিই, তাহলে এই দশমিকটা তুলে দিলাম, দশমিক তুলে দিলে এখানে তলায় কী হবে, একশো হবে, মানে দুটো ঘরের পর দশমিক ছিল তাই একশো হবে। কাটাকাটি করে দিলাম, এই শূন্য শূন্য কাটলাম, এবার একশো একুশকে এগারো দিয়ে ভাগ করলে কত, এগারো হবে। তাহলে আমরা এখানে কত লিখবো, এগারো, মানে ক্রয় মূল্যটা পেলাম আমরা এগারো, তাহলে এখানে আমরা এগারোটা লিখলাম। এবার কি করবো, বিয়োগ করে দেবো, সে আগের মতনই তো। তাহলে বারো টাকা পঞ্চাশ পয়সা থেকে যদি আমি এগারো টাকা বিয়োগ করি তাহলে কত হবে, এক টাকা পঞ্চাশ পয়সা হবে। আর এগারো টাকা থেকে যদি দশ টাকা বিয়োগ করি কত হবে, এক টাকা হবে। এবার দেখুন এটা দুটো ঘরের পর দশমিক আছে, আর এটা তাহলে আমরা কি করব, দশমিক তুলে দিই, কটা ঘরের পর দশমিক, দুটো, তাহলে এখানে দুটো শূন্য নিয়ে নেবো। তাহলে এবার পঞ্চাশ দিয়ে কাটলে তিন, পঞ্চাশ দিয়ে কাটলে দুই, মানে থ্রি is to two আমরা পেলাম। এবার কি বলেছে, এবার বলেছে মানে কোন প্রকার দুধের সঙ্গে বলেছে, দেখুন হ্যাঁ দ্বিতীয় প্রকার দুধের কুড়ি লিটার বলেছে, পরিমাণটা দিয়েছে দ্বিতীয় প্রকার, এটা প্রথম প্রকার, এটা দ্বিতীয় প্রকার, এর পরিমাণটা দিয়েছে কুড়ি লিটার, মানে দুই ইউনিট সমান কুড়ি লিটার, তাহলে এক ইউনিট সমান কুড়ি বাই দুই সমান দশ লিটার। আর আমাদের বার করতে কত ইউনিটের হবে, তিন ইউনিট, তাহলে তিন ইউনিট সমান দশ ইন্টু তিন সমান তিরিশ লিটার। ঠিক আছে, তো দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা।
এই অঙ্কটা দেখুন, বত্রিশ টাকা কেজি দরের দার্জিলিং চায়ের সঙ্গে পঁচিশ টাকা কেজি দরের আসাম চা কী অনুপাতে মিশিয়ে মানে মিশ্রণ করলে বত্রিশ দশমিক চল্লিশ টাকা কেজি দরে বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হবে। তাহলে টাকা কি দেওয়া আছে? বত্রিশ টাকা, একটা দেওয়া আছে বত্রিশ টাকা আর একটা কত দেওয়া আছে? পঁচিশ টাকা, পঁচিশ টাকা। এবার আমাদের এখান থেকেও কিছু পরিমাণ নিলাম, এখান থেকেও কিছু পরিমাণ নিলাম, দিয়ে একটা মিশ্রণ তৈরি করলাম। সেই মিশ্রণটি কী হবে? সে চল বত্রিশ দশমিক চল্লিশ কি হবে? না হবে না, কারণ এর পাশে দেখুন সেটি কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করলে মানে বিক্রয় মূল্যটা দেওয়া আছে বত্রিশ দশমিক চল্লিশ, তাহলে বিক্রয় মূল্য না, আমাদের এখানে ক্রয় মূল্য বসাতে হবে। তাহলে আমরা কি করবো, সে আগের মতো সিপি সমান কত দেওয়া আছে দেখুন, বত্রিশ দশমিক চল্লিশ, বত্রিশ দশমিক চল্লিশ গণিত কুড়ি পার্সেন্ট লাভ মানে একশো বাই একশো কুড়ি। তাহলে আমরা এই দশমিক তুলে দিয়ে দুটো শূন্য নিয়ে নিই, তাহলে কাটাকাটি করলে কত হবে? এই শূন্য, এই দুটো একশো কেটে দিলাম, শূন্য শূন্য কাটলাম, তাহলে একশো তিনশো চব্বিশকে বারো দিয়ে কাটলে কত হবে? এখানে একটা ছোট্ট করে ভাগ করে নিই, হ্যাঁ, বারো দোকানে চব্বিশ মানে আট চার সাত বারো চুরাশি মানে সাতাশ হলো, এখানে আমরা সাতাশ পেলাম, হ্যাঁ সাতাশ। তার মানে এই জায়গাটায় আমরা কত বসাবো? সাতাশ বসাবো। তাহলে পঁচিশকে যদি সাতাশ থেকে পঁচিশ বিয়োগ করলে কত হবে? দুই, আর বত্রিশ থেকে সাতাশ বিয়োগ করলে কত হবে? পাঁচ, মানে দুই is to পাঁচ আমরা অনুপাতটা পেলাম। কিন্তু আমাদের কি বলেছে? হ্যাঁ কি অনুপাতে মেশালে, কি অনুপাতে মেশালে, তার মানে তো ওই পরিমাণ তো দেওয়া নাই। আগে যেমন আমরা সেই এত ইউনিট সমান অত বার করছিলাম, সেই পরিমাণ তো আমাদের দেওয়া নাই। আমাদের বলছে কি অনুপাতে মেশালে, মানে আমরা মেশালাম কত? আসাম চা মেশালাম দুই অনুপাতে, দার্জিলিং চা মেশালাম পাঁচ অনুপাতে। তাহলে আমাদের এই অ্যান্সার হয়ে গেল। এই কোয়েশ্চেনে দেখুন বলেছে কি ছত্রিশ টাকা পার লিটার, মানে প্রতি লিটারের দাম ছত্রিশ টাকা দরের দুধের সাথে কি অনুপাতে জল মেশানো হলে সেই ছত্রিশ টাকার যে দামটা ছিল সেটি হয়ে যাবে কত? আঠাশ টাকা। ধরুন একজন দুধ ব্যবসায়ী, এটা ধরুন খাঁটি দুধ আছে, সেই খাঁটি দুধটার দাম হচ্ছে ছত্রিশ টাকা পার লিটার, মানে এক লিটারের দাম ছত্রিশ টাকা। তা দুধ ব্যবসায়ী দেখলো ছত্রিশ টাকা দামটা খুব বেশি দাম হয়ে যাচ্ছে, এতে কি পাবলিক কিনছে না, তাহলে দামটাকে একটু একটু কমিয়ে দিই। তখন দুধ ব্যবসায়ী কী বললো, মানে কি করলো, সে কি লস করে দেবে? লস করবে না, সে কি করলো, একটু জল মিশিয়ে দিল। তাহলে কি হবে এখানে, কি পরিমাণ জল মেশালো, জলের দাম কত, জলের দাম কি কোনো আছে? সে কি আর সেই জল কিনে মেশাবে? সে তো কলের জল মিশিয়ে দেবে। তাহলে জলের দাম শূন্য, তাহলে আমরা এখানে আমরা শূন্য বসিয়ে দিলাম। দিয়ে সেইটা কত দামে বিক্রি করলো? এবার আঠাশ টাকা কেজি দরে সেই দোকানদারটা বিক্রি করলো, মানে সেই ব্যবসায়ী, দুধ ব্যবসায়ী, সে আঠাশ টাকা লিটার দরে বিক্রি করলো। দেখুন একটু বুঝুন, ছত্রিশ টাকা পার লিটার খাঁটি দুধের দাম। এবার দোকানদার দেখলো দুধটার দাম তো অনেক বেশি হয়ে যাচ্ছে, তাহলে সেটি আঠাশ টাকা কেজি দরে আমরা বিক্রি করব। তাহলে তাহলে আমরা কিছু জল মিশিয়ে দেবো, তাহলে কী পরিমাণ জল মেশালো সেটা আমাদের বার করতে হবে। তাহলে এবার আমরা সে আগের মতো করে দিই, তাহলে বিয়োগ করলে হবে আঠাশ, ছত্রিশ থেকে আঠাশ বিয়োগ করলে কত হবে? হ্যাঁ আট, তাহলে কত হবে? চার দিয়ে কাটলে চার সাতে আঠাশ, চার দোকানে আট, মানে সাত is to দুই। দেখুন বন্ধুরা, তা ওই ব্যবসায়ী কী করলো, সাত লিটার দুধের সাথে দু লিটার জল মিশিয়ে দিল, তাহলে সেই দামটা আর ছত্রিশ টাকা থাকলো না, তাহলে আঠাশ টাকা। এবার আঠাশ টাকা কেজি ধরো কম দামে বিক্রি করতে লাগলো, তাতে তার সেলও হয়তো বেশি হলো। বন্ধুরা এই কোশ্চেনটি একই টাইপের কোশ্চেন আছে, তা আপনারা চাইলে ভিডিওটা পজ করে এই কোশ্চেনটার অ্যান্সারটা করুন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর ভিডিওগুলি ভালো লাগলে একটা লাইক করবেন, প্লিজ একটা লাইক করবেন বন্ধুরা। তাহলে কি দিয়েছে, আঠাশ টাকা লিটার দরের দুধের সাথে কি অনুপাতে জল মেশানো হলে সেই মিশ্রণটি আঠাশ টাকা না বিক্রি করে একুশ টাকা হয়ে যাবে। তাহলে কি আছে, আঠাশ টাকা খাঁটি দুধ, এবার তার সঙ্গে কি অনুপাতে জল মেশানো হবে, ধরুন জিরো অনুপাতে জল মেশানো হলো, দিয়ে সেই মিশ্রণটি কত দামে বিক্রি হবে না একুশ টাকা দামে দরে বিক্রি হবে। তাহলে এটা আমরা আগের মতো করে দিই, ওখান থেকে বিয়োগ করলে হবে একুশ, এটা আঠাশ থেকে একুশ বিয়োগ করলে হবে সাত, তাই তো? তাহলে কাটাকাটি করলে সাত দিয়ে কাটলে তিন, একে সাত দিয়ে কাটলে এক, মানে থ্রি is to one, মানে তিন লিটার দুধের সাথে এক লিটার জল মেশানো হলে সেই মিশ্রণটি একুশ টাকা দরে বিক্রি করা হবে, মানে বিক্রি করা যেতে পারে। এই কোয়েশ্চেনটা দেখুন বন্ধুরা, কি অনুপাতে দুধ ও জল মিশ্রণ করা হলে মিশ্রণটি কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি হবে। তাহলে কি করবেন আপনারা, এরকম টাইপের যদি কোশ্চেন থাকে তাহলে আপনি করবেন কি একশো পার্সেন্ট করবেন আর is to কত অনুপাত যেহেতু আমাদের বার করতে বলেছে, আর কত আছে দেখুন কুড়ি পার্সেন্ট লাভ, মানে কুড়ি পার্সেন্ট, এটা আপনারা করে নেবেন। এবার কি করবেন, এই ধরুন পার্সেন্ট পার্সেন্ট কেটে দিলেন, তাহলে এদিকে কত থাকলো একশো থাকলো, এদিকে থাকলো কুড়ি। যদি আমরা কাটাকাটি করি তাহলে একশোকে যদি কুড়ি দিয়ে কাটি তাহলে হবে কত পাঁচ, তাহলে কুড়িকে কুড়ি দিয়ে কাটলে কত হবে এক, তাহলে আমরা অনুপাতটা কত পেলাম ফাইভ is to one. তা এইটা হয়ে গেল আমাদের অ্যান্সার। তাহলে কি অনুপাতে জল দুধ ও জল মিশ্রণ করা হলে মিশ্রণটি কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি হবে, পাঁচ পাঁচ ইউনিট হচ্ছে জল দুধ মিশ্রণ করা হবে আর এক ইউনিট হচ্ছে কত জল মিশ্রণ করা হবে। তা দেখুন বন্ধু, যে অঙ্কগুলি শর্টকাট করে আপনি মনে রাখতে পারবেন, বুঝতে পারবেন, সেইগুলো আমি শর্টকাট করে দেবো, আর না হলে একটু ভেঙে করাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, যেগুলো একটু বড় হচ্ছে সেগুলো আপনার সময় লাগবে না, আপনি যদি বুঝতে পারেন খুব সহজেই করে ফেলতে পারবেন। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, আগের মতনই কোশ্চেন আছে, চাইলে আপনার ভিডিওটা পজ করে করতে পারেন। তাই এই কোশ্চেনটা ডব্লিউবিসিএস মেন এক্সাম দু হাজার ষোলো সালে এসেছিলো কোশ্চেনটা। তা কোশ্চেনে কি দিয়েছে, খাঁটি দুধের সাথে জল কি অনুপাতে মিশিয়ে মিশ্রণটি বিক্রি করলে ষোলো পূর্ণ দুই তিন পার্সেন্ট লাভে বিক্রি হবে। তাহলে আমরা কি করবো, সে আগের মতো একশো পার্সেন্ট করলাম, is to অনুপাত বার করতে বলেছে, তাই আমরা ষোলো পূর্ণ দুই তিন পার্সেন্ট আমরা আমরা করলাম। এবার আমরা কি করব, পার্সেন্ট পার্সেন্ট কেটে দিলাম, তাহলে এটা কত হবে একশো থাকলো, আর এখানে থাকলো কত তিনশো লং আটচল্লিশ, আটচল্লিশ আর দুয়ে পঞ্চাশ, পঞ্চাশ বাই তিন থাকলো। এবার আমরা কি করব, এই তিন টাকা তুলতে গেলে কি করতে হবে, দুই সাইডে তিন দিয়ে গুণ করতে হবে। এখানে যেহেতু তিন আছে তো তাই ধরুন তাহলে আমরা এখানেও তিন দিয়ে গুণ করব, এখানেও তিন দিয়ে গুণ করব, তাহলে আমরা এই তিন তিন কেটে দিতে পারবো।
বুঝতে পারলেন? যদি নিচে দুই থাকতো তাহলে এটাকেও দুই দিয়ে গুণ করতাম, এখানেও দুই দিয়ে গুণ করতাম। কেন দুই দিয়ে করতাম? যাতে আমরা দুই দুই কেটে দিতে পারি, যাতে আর নিচে এই পূর্ণ টূর্ণ না থাকে। তাহলে যেহেতু তিন আছে তাই একেও তিন দিয়ে গুণ করলাম, একেও তিন দিয়ে গুণ করলাম। তাহলে আমরা তিন তিন যদি কেটে দিই তাহলে এখানে কত থাকলো? একশোকে তিন দিয়ে গুণ করলে থাকলো তিনশো, এই is to নামলো। এবার এই তিন তিন যেহেতু কেটে গেছে থাকলো কত? পঞ্চাশ। তাহলে এই শূন্য এই শূন্য কেটে দিলাম, পাঁচ দিয়ে কাটলে পাঁচ ছয় তিরিশ, মানে একে যদি পাঁচ দিয়ে কাটি পাঁচ ছয়, আর একে যদি পাঁচ দিয়ে কাটি এক, মানে ছয় is to one অনুপাতে মেশাতে হবে দুধ ও জল। তা দেখুন বন্ধুরা, কঠিন কঠিন না, খুবই সহজ আছে, দয়া করে একটু মন দিয়ে করুন। এই কোয়েশ্চেনটা দেখুন বন্ধুরা, সত্তর লিটার জল মিশ্রিত দুধে দুধ ও জলের অনুপাত থ্রি is to four, কত লিটার জল মিশ্রিত করলে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত টু is to three হবে? তা এই কোয়েশ্চেনটা যদি আপনার ফর্মুলা ইউজ করেন তবে অনেক বড় হয়ে যাবে, আর ফর্মুলাটা অনেক টাফ আছে, আপনি মনে রাখা অনেক কঠিন হয়ে যাবে। তা এই এই কোয়েশ্চেনটা আমি আমার নিয়মে করাবো, ঠিক আছে? আশা করি এই নিয়মটা অন্য কোনো জায়গায় আপনি দেখেননি। তা দেখুন বন্ধুরা, কোয়েশ্চেনটা কী দেওয়া আছে? দুটো মিশ্রণ দেওয়া আছে, একটা কত দেওয়া আছে থ্রি is to four, আর একটা মিশ্রণ কত দেওয়া আছে টু is to three. আপনাদের বোঝার ক্ষেত্রে আমি এগুলো লিখছি, ঠিক আছে? পরীক্ষার ক্ষেত্রে আপনাদের এগুলো লেখার দরকার নেই। তাহলে এটা যোগ করলে কত হবে? তিন আর চারে সাত, এটা যোগ করলে কত হবে? দুই আর তিনে পাঁচ। তাহলে এটা ধরুন জল, এটা দুধ, এই সরি এটা দুধ, এটা জল, এটা দুধ, এটা জল, এটা দুধ, এটা দুধ, এটা জল। আপনাদের বোঝার ক্ষেত্রে আমি লিখছি কিন্তু, ঠিক আছে, নাহলে আমি লিখতাম না এতটা। এটা দুধ আর এটা দুধ, তাহলে দুধগুলো আমরা নিয়ে নেবো, দুধগুলো নিয়ে নেবো। তাহলে এখানে কত আছে? থ্রি আর সেভেন, থ্রি বাই সেভেন লিখে দিলাম, ঠিক আছে? থ্রি বাই সেভেন আমরা লিখে দিলাম, is to এখানে কত আছে? দুধ আছে দুই বাই আনুপাতিক যোগফল, মানে এটা কত আছে? পাঁচ। তাহলে এই দুটো আমরা পেলাম। এবার কি করব? পাঁচ আর সাতের এলসিএম করব। পাঁচ আর সাত মানে সাত আর পাঁচের এলসিএম, মানে এলসিএম মানে কি সেইভাবেই করতে হয়, একে কি কাটা যাবে? কাটা যাবে না, মানে পাঁচ সাতে এলসিএম সমান পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে পাঁচ আর সাতের এলসিএম আমরা পেলাম পঁয়ত্রিশ, মানে একেও গণিত পঁয়ত্রিশ করব, একেও গণিত পঁয়ত্রিশ করব। এবার যদি আমরা কেটে দিই তাহলে কত হবে? সাতকে পাঁচ, পাঁচ দিয়ে কাটলাম, পঁয়ত্রিশকে সাত দিয়ে কাটলে পাঁচ, মানে তিন পাঁচা পনেরো আমরা পেলাম, is to এটা পাঁচ সাতে পঁয়ত্রিশ, মানে সাত দোকানে আমরা চোদ্দো পেলাম, মানে এটাও দুধ বেরালো, এটাও জল বেরালো। তা আপনারা কি করবেন, এই এটাকে এই টোটাল কত লিটার জল মিশ্রিত আছে? টোটাল আছে সত্তর লিটার, আর এর মধ্যে দুধ আর জল কোনটা? এর মধ্যে এটা দুধ, এটা জল, তাহলে সত্তর ভাগ চোদ্দো সমান কত? পাঁচ চোদ্দো সত্তর, তার মানে পাঁচ লিটার জল মিশ্রিত করতে হবে, ঠিক আছে?
এই কোয়েশ্চেনটা দেখুন বন্ধুরা, একই টাইপের কোয়েশ্চেন আছে, তা আপনারা চাইলে ভিডিওটা পজ করে কোয়েশ্চেনের অ্যান্সারটা করুন। সেই একই টাইপের কোয়েশ্চেন, মানে ষাট লিটার মিশ্রিত সিরাপ ও জলের অনুপাত থ্রি is to seven, কত লিটার জল মেশালে নতুন শরবতে সিরাপ ও জলের অনুপাত টু is to five হবে? তাহলে কত আছে, একটা প্রকার আছে থ্রি is to seven, আর একটা আছে কত two is to five, two is to five. তাহলে এটাও আমরা যোগ করে দেবো, মানে তিন আর সাথে কত দশ, এটাও যোগ করে দেবো, দুই আর পাঁচে কত সাত। তাহলে আমরা কত কী নেবো, সিরাপ সিরাপ নিয়ে নেবো, এখানে সিরাপ আছে এটা, এখানে সিরাপ আছে এটা, মানে তিন বাই দশ is to two by সাত, দুই বাই সাত। তাহলে সাত আর দশের লসাগু কত হবে, সে সত্তর হবে। সত্তর গণিত একেও সত্তর দিয়ে কাটবো যাতে নিচে আর কিছু না থাকে, কেটে যায় পুরোপুরি, ওর জন্য লসাগুটা আমি করছি। তাহলে সাত দশে সত্তর, তিন সাতে কত একুশ, is to বসিয়ে দিলাম। তাহলে সাত দশে সত্তর মানে সাত মানে দশ দুগুণে কুড়ি, তাহলে একুশ is to কুড়ি। এবার কি বলেছে আমার, এটা সিরাপ জল বেরালো আমার, তাহলে জল এখানে ষাট লিটার, ষাট লিটারকে ভাগ করে দেবো, ষাট ভাগ কত কুড়ি, কুড়ি সমান তিন কুড়ি ষাট, মানে তিন লিটার জল। কী অনুপাতে জল মেশাতে, তাই তো, তো তিন লিটার জল মেশালে আমার হয়ে যাবে, সেটা কত অনুপাতটা টু is to five. তো দেখুন বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক করবেন বন্ধুরা, কমেন্ট করবেন প্লিজ।